রাস্তা এতটাই বেহাল রয়েছে,
রাস্তার এর মধ্যে কোনো ব্যবস্থা না হলে আমরা ধান কাটতে শুরু করলাম
আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
না, এরপরে ভুট্টা গাড়ি দিব।
রাস্তা ধানকে নিয়ে প্রতিবাদ করলেন। প্রিয় দর্শক, আমি যে চিত্রটি দেখাবো, গ্রামের মহিলারা ধানের গাছ লাগিয়ে প্রতিবাদ জানালেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং কি বলছে সেটাও দেখানোর চেষ্টা করব। মানে আজকে এমনি শুধু ধান কাটে প্রতিবাদ করলেন নাকি? আচ্ছা, এরপরে আরো বেশি লাগাবেন ধান নাকি?
তারা শুনছি বলে ওই দিকে চলে গেছে।
কি বলবেন, কি মনে হচ্ছে, ও টাকা কি খাই শেষ করে দিল নাকি ওটা?
তো টাকা খাইয়ে নিতে কি করলি, না হলে কেন নাস্তাটা হয়?
কত পাবলিকের অসুবিধা,
কত পাবলিকের অসুবিধা, কত নখ পড়ে যায়, কত টোটো ভাঙি যায়।
টোটোওয়ালাকে যেতে চায়, kaliyaganj এ কি যেতে চায়?
ওতে কাল এইতে গেলে তো যাবা আছে, kaliyaganj আসবা চাইনি হামাতে না ভয়তে।
কেন, কি বলে
ও তো রাস্তা খারাপ, ওতে না যাওয়া যাবে না।
যে খারাপ আছে? গর্ভবতী মহিলাদেরকে যখন নিয়ে যান নিয়ে আসেন তো কি মানে টাকা নেয় নাকি অ্যাম্বুলেন্স ওয়ালা?
হ্যাঁ, টাকা নেয়, ওদের রাস্তার জন্য বলে, রাস্তা খারাপ, তার জন্য টাকা নিচ্ছে।
আচ্ছা, এটা কি নিয়ম আছে টাকা নেওয়ার?
নিয়ম তো নাই,
টাকা নেওয়ার কি নিয়ম আছে?
নিয়ম তো নাই। তে ওরা চাইছে আমাকে দিতে হচ্ছে
আচ্ছা আচ্ছা, কেন কেন টাকা দিতে হয়?
মিষ্টি খাবার জন্য, আবদার করে আমার কাছে এরকম।
আচ্ছা, রাস্তা নিয়ে
হ্যাঁ, MLA, MP বা গ্রামের মেম্বার প্রধান সবার কাছে আমি আবেদন করছি রাস্তা যেন ইদানিং মেরামত হয়ে যায়।
আসার জন্য অনুরোধ করছেন।
আসার জন্য অনুরোধ করব। তো
kaliyaganj এর কি বিডিও কোনোদিন আসছে রাস্তাতে?
আসছিল কি আসছিল না সেটা বলতে পারবো না।
না, এই রাস্তা নিয়ে আসেনি না, দেখেনি?
না না না, দেখলে তো হয়ে যেত।
দেখলে তো হয়ে যেত। হুম, চোখে পড়েনি কোনো
যারা যারা আসছে ফিতা নিয়ে মাপে মাপ নিয়ে আবার চলে যাচ্ছে, সে ওরা কি আসছে না আসছে কিছুই বলতে পারবো না আমরা।
যে কি আসতেছে কিছু বুঝতে পারছেন না?
না,
আচ্ছা,
কি চাই, রাস্তা আমাদের মেরামত করতে হবে, নাহলে রাস্তা বন্ধ করে দিব, ধান গাড়ি দিব, বেগুন গাড়ি দিব, পাট গাড়ি দিব। দুনিয়ার লোক এই প্লেনের মতো উড়ে উড়ে যাবে আর আসবে।
আপনাদের হচ্ছে ধানের গাছ গাড়ে দিয়ে বিক্ষোভ।
হ্যাঁ, ধান গাড়ি দেওয়া হয়েছে এখানে রাস্তায়।
আচ্ছা,
তাহলে মেম্বার প্রধান মন্ত্রীগুলাকে দেখতে পায়নি রাস্তাটা? একটা গ্রামে যদি ডেলিভারি বউ থাকে তাকে কি করে নিয়ে যাব? আইসে দেখে যান, টাকা কি নাই?
এর আগেও তো ধান গাড়ছিলেন নাকি আপনার?
এর আগেও ধান গাড়ি দিয়েছিলাম আমরা, না কিচ্ছু হয়নি।
তারপরে কোনো কিছু হয়নি?
ওই যে সামনে আমার ভাস্তার দোকানের এইখানেই কতবার পাল্টি খাইয়ে গেল, তারপর আমার ভাস্তা নিজে গুনে ওখানে টুকরা ইট দিছে, এক গাড়ি ইয়ে ইয়ে বালিগুলা দিছে, তারপরে লোকগুলা যাচ্ছে।
আচ্ছা,
কত লোক অ্যাক্সিডেন্ট হলো ওইখানে।
কোন এলাকা, কোন এলাকা ঘটনা এটা?
ইদানিংয়ের ঘটনা সপ্তাহ হচ্ছে।
এটা এটা আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ঘাগরা বলে, রাস্তার ইপার, রাস্তার এদিকে ঘাগরা, এদিকে আবার অনন্তপুর, হেমতাবাদ থানা, অনন্ত kaliyaganj থানা,
ঘাগরা বলেন না? আচ্ছা, তাহলে দুই দুই থানারই বাসিন্দার বাসিন্দাদের সমস্যা হচ্ছে।
দুই থানারই এটা রাস্তা। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সাহেবানী দেব শর্মা, বাড়ি ঘাগড়া।
বাড়ি? উত্তর দিনাজপুর kaliyaganj এর এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের সুকান্ত মোড় থেকে kaliyaganj এর ভেলাই হয়ে দরিমানপুর যাবার রাস্তা একেবারে বেহাল, প্রায় দশ বছরের উপরে হয়ে গেল সে রাস্তা বেহাল রয়েছে, এখনও মেরামতি হলো না। ঠিক আজ থেকে ছয় বছর আগে, মানে পঞ্চায়েত ভোটের আগে এই রাস্তা কলেজের পাশে ফিতা কেটে উদ্বোধন করা হয়, তারপরে রাস্তা হলো না। কোনোদিন দেখেছেন বিডিওর ভূমিকা কোনো বা MLA এমপিদের কোনোদিন আসা?
না, কোনো ভূমিকাই নেই।
কাদের?
MLA MP BDO কারো কোনো ভূমিকা নেই এই রাস্তাটা নিয়ে।
দর্শক, সব থেকে আশ্চর্য লাগছে এই বেহাল রাস্তা কোনোদিনও kaliyaganj এর ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক চোখে পড়েনি। গ্রামের মানুষ শহরে কিভাবে যাবে ফসল নিয়ে, ব্যবসা বাণিজ্য করতে, বিক্রি করতে, শাক সবজি নিয়ে নিয়ে সবথেকে বড় প্রশ্ন থাকছে। এই ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক যিনি আসেন তাদের চোখে পড়ে না, সবথেকে বড় প্রশ্ন থাকছে, এলাকাবাসীদের ক্ষোভ। শুধু তাই নয়, স্থানীয় প্রশাসন, নেতা, মন্ত্রী, MLA, MP তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন এলাকাবাসীরা। ভোট আসে, ভোট যায়, ভোট দেই, কিন্তু রাস্তা নির্মাণ হচ্ছে না।
দশ বছর ধরে এই রাস্তার এই হাল অবস্থা।
আচ্ছা,
এরা কোনোদিন কোনো কর্ণপাতই করে না। ভোটের সময় আসে, ভোটের সময় ভোট চলে গেলে এরা চলে যায়, কোনো কর্ণপাত এদের নাই। মানুষ চলতে পারতেছে না, একটা পেশেন্ট নিয়ে যাবে, তার অবস্থা সেই রাস্তাতেই মারা যায়, কারো ডেলিভারি রাস্তাতেই হয়ে যাচ্ছে। কোনো বিক্ষোভই নাই, না জেলা পরিষদ, না পঞ্চায়েত সমিতি, না অঞ্চল, কোনো কিছু নাই।
আপনার নাম?
আমার নাম সাধন দাস, আমার বাড়ি kaliyaganj এ। আমি এই রাস্তা দিয়ে চাকরি করি,
আচ্ছা, ডেলি যাতায়াত করেন, তাও রাস্তা সমস্যা হচ্ছে, সমাধান।
ডেইলি যাতায়াত করি। রাস্তার সমস্যা কোনো দিনই হয়নি। এই বলে হবে হবে, ভোটে আসলে হবে, কিন্তু কোনো দিন কোনো কিছু করেনি।
তো সব থেকে আশ্চর্য লাগছে এই বেহাল রাস্তা কোনোদিনও kaliyaganj এর ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক চোখে পড়েনি। গ্রামের মানুষ শহরে কিভাবে যাবে ফসল নিয়ে, ব্যবসা বাণিজ্য করতে, বিক্রি করতে, শাক সবজি নিয়ে নিয়ে সবথেকে বড় প্রশ্ন থাকছে। এই ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক যিনি আসেন তাদের চোখে পড়ে না, সবথেকে বড় প্রশ্ন থাকছে, এলাকাবাসীদের ক্ষোভ। শুধু তাই নয়, স্থানীয় প্রশাসন, নেতা, মন্ত্রী, MLA, MP তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন এলাকাবাসীরা। ভোট আসে, ভোট যায়, ভোট দেই, কিন্তু রাস্তা নির্মাণ হচ্ছে না। তাদেরকেও তাদের থেকেও আমার আবেদন থাকছে যেন রাস্তাটা দেখা হোক। kaliyaganj এর পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বলছে রাস্তা নিয়ে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। করলেন রাস্তার মধ্যে ধানের গাছের চারা লাগিয়ে প্রতিবাদ এবং বিক্ষোভ করছেন। এই তো অবস্থা রয়েছে উত্তর দিনাজপুর kaliyaganj এর এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের kaliyaganj ঠিক কলেজ থেকে ভেলাই যাবার রাস্তা।